ভলান্টিয়ার দেখো আট করে দিবে, কেউ কথা কইবেন না।
তারপরেও আমি কিন্তু দেখছি মিস যদি হয়। রেডি? গাছ উড়ে, এক দুই, এই যে বাবা আছে, হ্যাঁ
চেয়ার যাও, চেয়ার যাও।
ওইটাই তো খেলা। রেডি? শিয়াল উড়ে, পাখি উড়ে, মাছ উড়ে। রেডি? এইবার উড়াবে ছাগল উড়ে, উড়ানা ছাগল, পাখি উড়ে, মাছ উড়ে, হাতি উড়ে, বাস হাতি
করেন না।
উড়ে, পাখি উড়ে, মাছ উড়ে, শিয়াল উড়ে, খেকি উড়ে, কুত্তা উড়ে, পাখি উড়ে, শকুন উড়ে, চিল উড়ে, মশা উড়ে। জেলা লেট দেখান। হ্যাঁ উড়াইছে বা, হ্যাঁ উড়াইছে। দুইটা লাইন ভালো করে দেখিবেন, এই পাকে আর এই পাকে। দুর্নীতি ওইটা হবে। পাখি উড়ে, মাছ উড়ে, এই যে মাছ উড়াইছে, হাতি উড়ে, উড়াইছে। হ্যালো, হ্যাঁ পারবো কি খেলা চালাচ্ছ? পরে কথা কচ্ছ ওটা। পাখি উড়ে, হাতি উড়ে, মাছ উড়ে, এই যে উড়াইছে। দাদা শিয়াল উড়ে, শকুন উড়ে, শুয়োর উড়ে, এই যে এটা দয়েল উড়ে, কয়েল উড়ে, শ্যামা উড়ে। এই শুনে দাও, যে কয়টা উড়িছে এই কয়টা থেকে বাকি বাপ।
বিষয়টা হলো কি, আমার জিনিসটা বুঝতে পারিনি, সবাই বুঝতে পারে।
দাঁড়াও দাঁড়াও, শোনো, নয়, বুদ্ধি পরীক্ষা।
খেলা মানে ভুল।
পাখি উড়ে, হাতি উড়ে, মাছ উড়ে, রেডি? হুম।
রেডি? শিয়াল উড়ে, কুত্তা উড়ে, বিড়াল উড়ে, বটগাছ উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে। আইন করা না হলে তো ছাড়া যাবে নি। ঘুঘু উড়ে, ওই আউট, ওই যে আউট, ও দেখার পর করতে। হ্যাঁ, গাছ উড়ে,
চমকিলে আও, চমকিলে আও।
মাছ উড়ে,
এ মাছ, এই পিছারে, তুই পিছারে।
রেডি? পাখি উড়ে, মাছ উড়ে, গাছ উড়ে, শুকুর উড়ে, শুয়োর উড়ে, দোয়েল উড়ে, কোয়েল উড়ে, শ্যামা উড়ে। এইবার তো আর এই চলিবে রে, বাকি বাদ, জেলা উঠাইছে, জেলা উঠাইছে, বাকি সব বাদ, ছাড় নাই।
পাখি পাখি
দোয়েল উড়ে, শিয়াল উড়ে, এই যে ওইটা শিয়াল, ওইটা শিয়াল লিখলাম, এটা ঢোকা দাও, ওই লাইনটা পিছনে ঢোকা দাও। মাছ উড়ে, হাঁস উড়ে, এইটা, হ্যাঁ, এই যে ওইটা, ওই ছেলেটা সব আবার উড়ে, মাছ উড়ে, পাখি উড়ে, হাঁস উড়ে, কবুতর উড়ে, চিল উড়ে, শুকুন উড়ে, শুয়োর উড়ে। এই যে এক দুই আয় পিছন তিনটা।
যা ভাই, একদম বাইরে, একদম বাইরে।
রেডি? পাখি উড়ে, শিয়াল উড়ে, মাছ উড়ে। শিয়াল উড়লে সঙ্গে পিঠা দিবেন ভুট্টা বাড়ি।
কথা কয় না, ওয়াতে একসাথে বাইর করে দিবে।
রেডি? মাছ উড়ে, এই যে এটা মাছ উড়াইছে, এই যে উড়াইছে। রেডি? কবুতর উড়ে, ঘুঘু উড়ে, শ্যামা উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, এই দুইটা হাতি। রেডি? পাখি উড়ে, গাছ উড়ে, মাছ উড়ে, শিয়াল উড়ে, শুকুর উড়ে, শুয়োর উড়ে, উড়ানা হ্যাঁ, ঘুঘু উড়ে, কোকিল উড়ে, চিল উড়ে, আম গাছ উড়ে।
উড়াইনি।
থাক।
আর তোমরা তো বাইরে বললাম কথা কয় হ্যাঁ
হ্যাঁ, রে শিয়াল পাখি উড়ে, মাছ উড়ে, গাছ উড়ে, শুকুর উড়ে, শিয়াল উড়ে, শুয়োর উড়ে, কবুতর উড়ে। বাবুকে
এলা আছে এলা মেধা সম্পূর্ণ,
এই হাঁস উড়ে, মাছ উড়ে, শিয়াল উড়ে, কবুতর উড়ে, মাছ উড়ে, গাছ উড়ে, হাঁস উড়ে, পাখি উড়ে, চিল উড়ে, শুকুর উড়ে, শুয়োর উড়ে। ওইটা উড়াইছে।
এই
রে বিড়াল উড়ে, মাছ উড়ে, পাখি উড়ে, কুত্তা উড়ে, খেকশিয়াল উড়ে, হাতি উড়ে,
এই এটা কি কথা কয় না।
ঘুঘু উড়ে, দোয়েল উড়ে, সারো পাখি উড়ে, ময়না পাখি উড়ে, চিল উড়ে, শুয়োর উড়ে। এক দুই তিন চার পাঁচ। এই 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 তিনটা কেটে।